আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। ইতিমধ্যে আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি অ্যাপ্লিকেশনে আপনারা মানে অনেকগুলো তৈরি করতে পারবেন। যেমন আপনি আপনার ফোনে ইমো ব্যবহার করেন, এই ইমো আপনাদের চান যে একসাথে সাতটা আটটা অর্থাৎ যে কোনো অ্যাপ্লিকেশন আপনারা ডাবল করবেন কিভাবে, ঠিক আছে? হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন, ডাবল করবেন। অর্থাৎ আপনি একটি অ্যাপ্লিকেশন আপনার ফোনে চাইলে যতগুলো মনে চায় ততগুলো কিন্তু বানাতে পারবেন। সেটা করার জন্য আপনাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। এই জন্য আপনারা কী করবেন, ফার্স্ট অফ অল আপনার প্লে স্টোরটি ওপেন করে নেবেন। দেন গুগল প্লে স্টোরটি ওপেন করার পরে সার্চ বার একটা ক্লিক করে দেবেন। তো আমার সার্চ বার নিচে রয়েছে, কারো কারো ক্ষেত্রে উপরে থাকতে পারে, এখান থেকে লিখে দিবেন। সো ভিউয়ার্স, আপনারা লিখে দিবেন, জাস্ট আপনারা এটা লিখে দেওয়ার পর এরপর সার্চ বার একটা ক্লিক করে দিবেন। দেন ক্লিক করার পর এখান থেকে এখান থেকে খুঁজে নিতে হবে যে অরিজিনাল অ্যাপ্লিকেশন কোনটা। যে সেম আপনারা এই যে যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, সেম এই অ্যাপ্লিকেশনটা কী করবেন আপনারা ডাউনলোড করবেন, ঠিক আছে? এখানে আপনারা একটু ভালো করে দেখে নেন, লোগোটা দেখে নেন, নামটা দেখে নেন, ঠিক আছে? সেম এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। দেন আমার ফোনে ডাউনলোড করা আছে, জাস্ট আপনি এখান থেকে ডাউনলোড করার পরে এখান থেকে ইনস্টল করে আমি এখান থেকে আপনাদের <clears throat> open করে দেখাচ্ছি। জাস্ট আমি ওপেনে একটা ক্লিক করে দিলাম। দেন ওপেনে ক্লিক করার পরে এখন আমি এখান থেকে আপনাদের যেটা করতে হবে, এখান থেকে যদি আপনাদের পারমিশন চাই পারমিশন দিয়ে দিবেন, অ্যালাউ চাইলে। এরপর এখান থেকে প্লাস একটা ক্লিক করে দিবেন। দেন প্লাসে ক্লিক করার পরে আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে, আপনার যে অ্যাপ্লিকেশনগুলো ডাবল করতে চান, অর্থাৎ অধিক অ্যাপ্লিকেশন তৈরি করতে চান, যেমন ধরেন আমার ফোনে এখন ইমো রয়েছে একটি, জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি আগে বানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু একটি ইমো রয়েছে। তো আমি এই ইমোটারে আমি এখন ডাবল করব। দেন আপনারা যে কোনো অ্যাপ্লিকেশন ডাবল করতে পারবেন। তো এই ইমোটাকে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরপর দেখতে পাচ্ছেন কোলন লেখা আছে, জাস্ট আপনারা কী করবেন, কোলন একটা ক্লিক করে দেবেন। সো ভিউয়ার্স, কোলনে ক্লিক করে দিলাম, তো আমার কিন্তু একটি হয়ে গেছে। তো আবার আপনারা এখান থেকে প্লাস একটা ক্লিক করে দেবেন। সো প্লাসে ক্লিক করার পর আমি আবার ইমোতে একটা ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর আবার একটা কোলনে ক্লিক করবেন। আপনার যে কোনো অ্যাপ্লিকেশন কিন্তু এইভাবে কিন্তু আপনারা যত ইচ্ছে তত কিন্তু অ্যাপ্লিকেশন এখান থেকে আপনারা তৈরি করতে পারবেন, ঠিক আছে? তো এখন কিন্তু আপনারা এখান থেকে আমাদের ডাবল হয়েছে, কিন্তু এখান থেকে এটা ডাবল হয়েছে কিন্তু করছে, কিন্তু এখনও কিন্তু আমাদের মোবাইল হোম স্ক্রিনে যায়নি। তো মোবাইল হোম স্ক্রিনে আনার জন্য কি করতে হবে, তো এখান থেকে আপনারা কি করবেন, ইমোতে চাপ দা ধরবেন। চাপ দা ধরার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট শর্টকাট, এখান থেকে আপনারা কী করবেন, একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যাডে একটা ক্লিক করে দেবেন। তো আমি অ্যাডে একটা ক্লিক করে দিলাম। সো ভিউয়ার্স, অ্যাডে একটা ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমাদের ইমো এখন আগে রয়েছে একটি, এখন বর্তমান যে ইমোটি রয়েছে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই যে ইমোটি রয়েছে। এখন কিন্তু আমি এখান থেকে দুইটা ইমোই করেছি, এখন আমি দুই নাম্বারটা করতেছি, মানে দুই নাম্বার অ্যাড একটা ক্লিক করে দিবেন। এভাবে কিন্তু আপনারা যত ইচ্ছে তত কিন্তু ইমো দেখতে পাচ্ছেন এখানে দুইটা আর এই যে একটা তিনটা, যত ইচ্ছে তত ইমো কিন্তু আপনারা এখান থেকে বা যে কোনো অ্যাপ্লিকেশন কিন্তু ডাবল তৈরি করতে পারবেন, ঠিক আছে। সেম আপনারা ইমো যেভাবে ব্যবহার করেন সেভাবে নতুন ইমো মানে নাম্বার দিয়ে ব্যবহার করতে পারবেন, যে কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারবেন। সো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। যে যদি ভিডিওটা কিছুটা করে উপকার আসে তাহলে আপনাদের কাছে ছোট্ট একটা request, Parvez Tech Help YouTube চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে জাস্ট অল অপশনে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এই ধরনের নতুন নতুন ভিডিও কখনো মিস করবেন না। আর অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট করে বলবেন যে আপনারা কোন ধরনের ভিডিও চান, আমি সেই ধরনের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।